মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় ভুয়ো ভোটার ধরতে ইতিমধ্যেই তৎপর হয়েছেন রাজ্যের তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। এই ভুয়ো ভোটার শনাক্তকরণের উদ্দেশ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই আইপ্যাকের তরফে একটি সাংগঠনিক বৈঠক সম্পন্ন হয়েছে। তেমনই গতকাল বৃহস্পতিবার বীজপুর বিধানসভার অন্তর্গত হালিশহরের লোকসংস্কৃতি ভবনে আইপ্যাকের উদ্যোগে এবং বীজপুর বিধায়কের তত্ত্বাবধানে সম্পন্ন হল ভোটার লিস্ট সংক্রান্ত বিশেষ বৈঠক। এখানে উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, হালিশহর টাউন তৃণমূলের সভাপতি প্রবীর সরকার সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বগণ।
এর তরফ থেকে আজকে যে ভোটার লিস্ট বা ভোট সংক্রান্ত যে মিটিং হলো, কি বলবেন এই বিষয়ে?
আপনারা দেখেছেন দিল্লি, তারপরে বাকি যে রাজ্যগুলো ইলেকশন হচ্ছে এবং কীভাবে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে তারা ভুয়ো ভোটার ইনক্লুড করে দিয়েছিল। এবং ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেন উনি এই ম্যাটারটা পুরো ধরতে পেরেছেন এবং আমাদের সকলকেই আহ্বান করেছে যে যেন ভুয়ো ভোটার না থাকে, যারা জেনুইন ভোটার আছে তাদের যেন ভোট দিতে পারে। এবং টোটালটা এই নিয়ে মিটিং হয়েছে, যারা আছে জেনুইন ভোটার এবং জেনুইন যারা ভোটার আছে তাদের নাম যেন ভোটার তালিকায় থাকে এবং টোটাল কি প্রক্রিয়া কাজ হবে সেই নিয়েই আলোচনা।
কাঁচরাপাড়া ওয়ার্ডে, আপনার ওয়ার্ডে যে দুষ্কৃতী বিজেপি কর্মী দুষ্কৃতীদের দ্বারা আহত হয়েছেন এবং এইমসে ভর্তি, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, প্রশাসন প্রশাসন ওই ম্যাটার নিয়ে দেখছে, ওটা প্রশাসনিক ম্যাটার, তো সেটা প্রশাসন দেখেছে এবং চারজন অ্যারেস্টও হয়েছে। তো আইন যে হাতে নেবে, আইন ব্যবস্থা প্রশাসনিক নেবে।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম যে ভোটার লিস্টের যেগুলো ভুয়ো ভোটার এসব ব্যাপারে উনি প্রথম সরেজমিনে দেখেছেন, সেই বিষয়ে আজকে বীজপুরে আইপ্যাকের টিম আসলেন, কি বলবেন?
না দেখুন, এটা তো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমেই বলেছিল কিভাবে বিজেপি সারা ভারতবর্ষ জুড়ে ভোটার লিস্টে ভোটারদের নাম ঢুকিয়ে, ফলস নাম ঢুকিয়ে মহারাষ্ট্র দখল করেছে, দিল্লি দখল করেছে। এটা প্রথম ধরে কিন্তু ভারতবর্ষের বুকে একটাই নেত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং পরবর্তীতে আমাদের দলের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বিস্তারিতভাবে আমাদেরকে ভার্চুয়াল সভার মাধ্যমে জানিয়েছিল। এবং আপনারা জানেন যে আইপ্যাক আমাদের সাথে দু হাজার একুশ সাল থেকে কাজ করে যাচ্ছে। এবারও সেই আইপ্যাক এর দ্বারা একটা সাংগঠনিক ট্রেনিং হলো আমাদের আমাদের ছেলেরা এরপরে বাড়িতে বাড়িতে এই সংগঠনের কথা বলবার জন্য বেরিয়ে যাবে।
হালিশহর থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য সন্তু দ্যুতি বিশ্বাসের report. P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।